দোল পূর্ণিমাতে অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে থেকেই তৎপর হলো পুলিশ প্রশাসন। বুধবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত জোড়াগাড়িয়া ফাঁড়িতে এলাকার ক্লাব সংগঠন সহ এলাকার মানুষজনদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে মত বিনিময় করা হয়। পাশাপাশি দোলের দিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আগে পুলিশ প্রশাসনকে খবর দেওয়ার নির্দেশ দেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন বেলদা সিআই শেখ রবিউদ্দিন, বেলদা থানার ওসি গোবর্ধন সাউ, জোড়াগাড়িয়া ফাঁড়ির আইসি দীপক কুমার দে, দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী, খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বিরাজ সহ অন্যান্যরা।
দোলে যেটা ঘটনা ঘটে কয়েকটা জায়গায়, যেমন আপনাদেরই এখানে বেশ কয়েকটা জায়গায় মেলা আছে, বেশ কয়েকটা জায়গাতে মেলা আছে, প্রায় উনিশ তারিখ পর্যন্ত মেলা আছে, বিভিন্ন তার মধ্যে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে। এর মধ্যে যেটা আছে, এই মুহূর্তে কিন্তু এইচএস পরীক্ষা চলছে। তাহলে সেই জায়গায় আমাদের কাছে কিন্তু আপনারা আপনারাও কম বেশি অবগত আছেন, আমাদের কাছে বহু ফোন যায় যে সাহেব আমি আমার ছেলেকে পড়াতে পারছি না, এত মাইকের আওয়াজ। আপনারা কতটা বিশ্বাস করবেন জানি না, আমাদের কাছে যখন ফোন যায় আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ডিস্টার্ব করি না, আমরা কিছুটা সময় সময়ের হাতে ছেড়ে দিই। কিন্তু আবার যখন ফোন আসে তখন আমরা লোকালি যারা এনাদের সঙ্গে আমাদের যোগাযোগ থাকে এনাদেরকে বলে দেওয়া হয় কিংবা সিভিক ভিপি মারফত বলে দেওয়া হয়। আমরা কখনোই চাই না যে আপনারা যখন উৎসবের মধ্যে মেতে আছেন আমরা ডাইরেক্ট ইন্টারভেন করতে চাই না, হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু তারপরেও যখন হয় সেটা আমাদের কিছু করার থাকে না। আপনারা তার উদাহরণ একটা পেয়েছেন আপনাদেরই কোনো একটা অঞ্চলে, আমরা বাধ্য হয়েছিলাম সেদিন স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার জন্য। তারপরেও আমরা কিন্তু মানে ওটা আপনাদের চোখে বিরাট স্ট্রিক্ট অ্যাকশন আমরা নিয়েছি, কিন্তু আমরা মানে সবাই তো আত্মপক্ষ সমর্থন করে, আমাদের চোখে আমরা বিরাট স্ট্রিক্ট অ্যাকশন নিইনি, তাহলে আরও অনেক কিছু হতো। ওই বিষয়ে আমি যাচ্ছি না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ডিজেকে এড়িয়ে চলুন, ডিজের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, ওখানে একদম জিরো টলারেন্স নীতি আছে। এটা জোড়াগেড়িয়া ফাঁড়ির জন্য নয়, বেলদা থানার জন্য নয়, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জন্য নয়, এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের পলিসি। সুপ্রিম কোর্টের ডাইরেক্ট গাইডলাইন আছে, ডিজে অ্যালাউড নয়, এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন, আর আমরা সুপ্রিম কোর্টের উপরে কেউ নেই।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে, thank you, thank you.
Thank you, thank you.